বাংলাদেশে গুপ্তচরবৃত্তি চালানো সহজ কেন? এ উপমহাদেশে মূলত পাকিস্তান ভারতের প্রধানতম বৈরী দেশ, তাই স্বভাবতই পাকিস্তানে ব্যাপক মাত্রায় গুপ্তচরবৃত্তি চালানোই ভারতের জন্য স্বাভাবিক। কিন্তু পাকিস্তানের জনগণ অন্তত ভারতের সদিচ্ছা সম্পর্কে একমত। তাদের দেশ সামরিক, বেসামরিক যে ধরনের সরকার দ্বারাই পরিচালিত হোক না কেন, পাকিস্তান জানে তার মূল শত্রুকে এবং কেন, কিভাবে তাদের দেশে কোন কোন পর্যায়ে আঘাত হানতে পারে। পাকিস্তানের গুপ্তচর প্রতিষ্ঠান, বেসামরিক আমলা, সামরিক বাহিনী, প্রচারযন্ত্র সকল ক্ষেত্রে একটি সুসমন্বিত, দীর্ঘদিনের চর্চায় অভিজ্ঞতা সঞ্জাত পেশাদারি মনোভাব গড়ে উঠেছে। দ্বিতীয়ত, পাকিস্তানও কৌশলগত গুপ্তচর বৃত্তি পরিচালনায় সক্ষম। তৃতীয়ত, তাদের জাতীয় নিরাপত্তার ভিত্তি ও তার দুর্বলতা চিহ্নিত। ফলে ভারতীয় বা যে কোনো ইন্টেলিজেন্স তৎপরতা সাফল্যের সাথে মোকাবিলার ক্ষমতা তাদের আছে। কিন্তু বিপরীতে বাংলাদেশে জাতীয় নিরাপত্তার যে মৌলিক ভিত্তি, জাতীয় ঐক্যমত্য, তার রাজনৈতিক আদর্শের দাম্ভিকতায় ধোঁয়াটে, সর্বোপরি অর্থনৈতিক এবং সামরিক ক্ষেত্রে অনগ্রসরতার জন্য আমাদের দেশে HIS এর তৎপরতা নির্বিঘ্নে প্রবহমান থাকা স্বাভাবিক। দ্বিতীয়ত, আমাদের কোনো সুনির্দিষ্ট নিরাপত্তা নীতি নেই এবং কার পক্ষে কোন পর্যায়ে কিভাবে কখন আঘাত আসতে পারে সে ব্যাপারে আমরা এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট ব্যাপক নীতিমালা প্রণয়ন করতে পারিনি। তৃতীয়ত, পাকিস্তানের গুপ্তচর প্রতিষ্ঠান অত্যন্ত সুসংগঠিত ও আক্রমণাত্মক। এছাড়া রয়ের লক্ষ্য পাকিস্তানে যেখানে মূলত সামরিক বিষয়াদিতে সীমাবদ্ধ, সেখানে আমাদের দেশে সামরিক ক্ষেত্রটি গৌণ। বরং অনায়াসে যখন সাংস্কৃতিক, অর্থনৈতিক, বাণিজ্যিক, রাজনৈতিক পর্যায়ে কিছু প্রভাব বিস্তার করলে বা হুজুগে বাংলাদেশিদের চাবি দিয়ে দম দেয়া পুতুলের মতো ছেড়ে দিলেই কার্যসিদ্ধি হয়, সেখানে ভারত সঙ্গত কারণেই সামরিক বিষয়াদির চেয়ে অন্যান্য খাতেই নজর দিয়েছে বেশি। কারণ সামরিক পর্যায়ের আগ্রাসী ভীতি প্রদর্শন বা দ্বন্দ্বে জড়িয়ে যাওয়া ভারতের সমরশক্তির জন্য split of the military power হিসেবে পরিগণিত হবে। চতুর্থত, আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ বাঙালি, যাদের ভাষাগত, নৃতত্ত্বগত, সংস্কৃতিগত পরিমণ্ডলে ভারতের পশ্চিমবাংলার সাথে প্রচুর সাদৃশ্য রয়েছে। আমরা এখনও বাংলা সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে ব্যাপকভাবে পশ্চিমবাংলার সাহিত্যিক, শিল্পী, বুদ্ধিজীবীদের উপর নির্ভর করে থাকি। প্রচার মাধ্যমে আমাদের কারিগরি পশ্চাৎপদতা, যা মূলত অর্থনৈতিক কারণে দূরতিক্রম্য, সেখানে বিশাল ভারতীয় প্রচার সাম্রাজ্য আমাদের উপর আধিপত্য বিস্তার করবে, এটাই স্বাভাবিক। এছাড়া সাংস্কৃতিক কর্মকাণ্ডে আধুনিকতার মাদকতা আমাদের তরুণ যুবকদের কাছে কাম্য হলেও আমরা সুস্থ সাংস্কৃতিক অবয়ব দান করতে পারিনি। ফলে ওই সুযোগটি গ্রহণ করেছে পশ্চিমবঙ্গীয় আদলের সংস্কৃতি চর্চা ও বোম্বের উলঙ্গ দেহ সর্বস্ব স্যাটেলাইট কালচার।